আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পারতেছেন আমার সামনে মিয়াকো কোম্পানির যে চুলাগুলো আছে, মিয়াকো, আরএফএল এবং অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, সেই চুলার বান্নার দুইটা, দুইটার ক্যাপ সেট, এই দুইটা বান্নার, এই দুইটা বান্নার আর এই দুইটা তার ক্যাপ, প্রিমিয়াম বলে অনেকেই। এই দুই সেট এবং চারটা নজেল, চারটা ছোট ছিদ্রর নজেল, চারটা বড় ছিদ্রর নজেল, এই মোট আটটা এবং দুইটা এলবো, দুইটা এলবো, একটি চ্যানেল আর দুইটা সোনালি কালার ম্যাগনেট। এক ভদ্রলোক আমার কাছে অর্ডার করছে ঢাকা থেকে, তার কাছে হোম ডেলিভারি করে দিচ্ছি আমি এটা। আমাদের কাছে গ্যাসের চুলার, রাইস কুকারের, তারপরে ব্লেন্ডারের সকল পার্টসপাতি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই মালগুলো ডেলিভারি করে থাকি। এটা চলে যাবে ঢাকা। আমরা কিন্তু এই মালগুলো নাটোর থেকে ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকাতেও দোকান আছে, ঢাকা মিরপুর দশে, সেখানে আবার এগুলো পার্টসপাতি নাই, এটা শুধু নাটোরেই আছে। আমরা নাটোর থেকে এগুলা বাংলাদেশের সব জায়গায় পাঠাই। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আরও সার্ভিসিংয়ের অনেক ভিডিও আসবে, আপনারা দেখে দেখে কিন্তু এই প্রোডাক্টগুলো কিনে নিজে নিজেই বাসায় বসে থেকে লাগাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।